আজ আনন্দ সাজানো থরে থরে, আজ আনন্দ ঘরে ঘরে। নতুন সাজে নতুন পোশাক, এলো রে এলো ফিরে বৈশাখ। স্বাগতম স্বাগতম নববর্ষের আগমন, ভাই বন্ধু আর আত্মীয় স্বজন, বইছে আনন্দ মেলা বৃক্ষ ঘিরে, ছুটছে মানুষ স্বজনের হাত ধরে। খোকাখুকির মুখের হাসি, মাতাল সুরে বাঁশের বাঁশি, ডাক বাজছে ধুমধুম, যেন পাড়ায় পাড়ায় নাই রে নিঝুম। দুঃখ করে খুশির আড়াল, নাচছে গাছে দোয়েল কোয়েল মরাল। বন্ধু তোমায় সাদরে আমন্ত্রণ, বৈশাখে রইল তোমায় নিমন্ত্রণ। পাগল কবীরের লেখা এই কবিতাটি আপনাদের মাঝে সুরের ভাষায় শেয়ার করব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন দয়া করে। আজ আনন্দ সাজানো থরে থরে, আজ আনন্দ ঘরে ঘরে। নতুন সাজে নতুন পোশাক, এলো রে এলো ফিরে এ বৈশাখ। আজ আনন্দ সাজানো থরে থরে, আজ আনন্দ ঘরে ঘরে। নতুন সাজে নতুন পোশাক, এলো রে এলো ফিরে এ বৈশাখ। স্বাগতম স্বাগতম নববর্ষের আগমন, ভাই বন্ধু আত্মীয় স্বজন।
স্বাগতম স্বাগতম নববর্ষের আগমন, ভাই বন্ধু আর আত্মীয় স্বজন। বইছে আনন্দ মেলা বৃক্ষ ঘিরে, ছুটছে মানুষ স্বজনের হাত ধরে, ছুটছে মানুষ স্বজনের হাত ধরে। খোকা খোকির মুখের হাসি, মাতাল সুরে বাঁশের বাঁশি। খোকা খোকি মুখে হাসি, মাতাল সুরের বাঁশের বাঁশি। ডাকছে ডাক বাজছে ধুম ধুম, যেন পাড়ায় পাড়ায় নাই রে নিঝুম। আজ আনন্দ সাজানো থরে থরে, আজ আনন্দ ঘরে ঘরে। দুঃখ করে খুশির আড়াল, নাচছে গাছে গাছে দোয়েল কোয়েল মরাল। বন্ধু তোমায় সাদরে আমন্ত্রণ, বৈশাখে রইল তোমায় নিমন্ত্রণ। বন্ধু তোমায় সাদরে আমন্ত্রণ, বৈশাখে রইল তোমায় নিমন্ত্রণ। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন নিজ গুণে। যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করে জানাবেন, দয়া করে শেয়ার এবং লাইক করে আমার চ্যানেলটি গ্রো করে দিবেন। ধন্যবাদ সবাইকে জানাই অগ্রিম নববর্ষের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।